তারেক জিয়া যেভাবে মুসলেখা দিয়ে চলে গিয়েছিল যে বাংলাদেশে আর রাজনীতি করবে না, তাদের রুমিন রুমিন ফারহানা, সামা ওবায়েদ আর কি যেন একটা মেয়ে নিপুণ, তারা কি করছে? তারা শুধু ফেসবুকে গিয়ে, তারা ইউটিউবে তারা বক্তব্য দিচ্ছে, তারা এই করবে সেই করবে, ইন্টারনেটের মাধ্যমে, তারপর ধরেন ফেসবুকের মাধ্যমে বক্তব্য দিয়ে জনগণকে আন্দোলনে এগিয়ে নিয়ে যাবেন, এটা কখনো সম্ভব না। আপনি এখানে দাঁড়িয়েও দেখছেন গাড়ি এবং দোকানপাট সব কিছু খোলা, তাহলে আপনারা কি অবরোধ বলবেন সেইটাকে? কখনোই না। সুতরাং তারেক জিয়া যেভাবে মুসলেখা দিয়ে চলে গিয়েছিল যে বাংলাদেশে আর রাজনীতি করবে না, সুতরাং উনি যেটা ভাবছেন ইন্টারনেটের মাধ্যমে, তারপর ধরেন উনি ফেসবুকের মাধ্যমে বক্তব্য দিয়ে জনগণকে আন্দোলনে এগিয়ে নিয়ে যাবেন, এটা কখনো সম্ভব না। কারণ অভিভাবকহীন একটা সংগঠন, অভিভাবকহীন একটা পরিবার, অভিভাবকহীন একটা দেশ কখনো এগিয়ে যেতে পারে না। সুতরাং তারা তো অভিভাবকহীন। আমাদের বাংলাদেশের উন্নয়নকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার বিকল্প আর কেউ নাই বলে আমরা কেন সবাই জনগণ বিশ্বাস করে। তাদের চরিত্র হচ্ছে এটা রাজনৈতিক চরিত্র না, জ্বালাও পোড়াও করে আপনারা দেখেছেন আঠাশ তারিখে একজন পুলিশ ভাইকে ওরা কিভাবে মেরেছে। তো এই মৃত্যুটাকে আমরা কিন্তু একটা পশুকেও আপনি আমি কেউ মারতে পারবে না, ওরা যেভাবে মেরেছে, উনি তো একজন মানুষ ছিলেন। তার মানে তাদের মধ্যে কিন্তু রাজনৈতিক সেই চিন্তা ভাবনা, তাদের মধ্যে সেই রাজনৈতিক মানে ধারণা কোনো কিছুই নেই। তারা হলো হিংস্র, তারা জ্বালাও পোড়াও করছে। তাদের যদি সাহস থাকে, তারা যদি আন্দোলন জানে মিছিল মিটিং করুক, রাস্তায় নেমে আসুক। আমরা কি আন্দোলন করি নাই? এখানে আপনারা যাদেরকে দেখছেন প্রত্যেককে পুলিশ পিটিয়েছে এবং তারা বিএনপির ছাত্রদলের ছেলেরা পুলিশের ড্রেস পরে, এই যে আমরা যারা আছি এখানে যাদেরকে দেখছেন সবাইকে আমাদেরকে রক্তাক্ত করেছে। আমরা কি আন্দোলন থেকে সরে গিয়েছিলাম? এই যুব মহিলা লীগ রাস্তায় রাজপথে দিন রাত চব্বিশ ঘন্টা ছিল, আমরা সেখানে রাজনীতি, আমরা রাজপথে আন্দোলন করেছি। তো তাদের রাজনীতির ধরন কি এটা? তারা গাড়ি পোড়াবে, মানুষ মারবে, জনগণকে ভয় ভীতি দেখাবে। তারা তো ভয় দেখিয়ে সেটাকে রাজনীতি বলে না। আপনি আন্দোলন করবেন। সুতরাং বাংলাদেশ হচ্ছে আন্দোলনের, AwamiLeague হচ্ছে আন্দোলনের দল, জনগণের দল, গরিব দুঃখীর দল, এবং বাংলাদেশ AwamiLeague জানে কিভাবে দেশকে পরিচালনা করতে হয়। সুতরাং তাদের এই অবরোধ, তারা জ্বালাও পোড়াও করছে, সেটা প্রকাশ্যে এসে সাহস থাকলে করুক, তা তো করছে না। একটা গাড়ি দাঁড়িয়ে আছে, আপনিও তো পারবেন আগুন ধরায় দিতে। তো এগুলাকে তো, এইটাতে তো এটা চোরাগুপ্তা হামলা, এগুলা থেকে তো রাজনীতি বলে না, এগুলা হচ্ছে নোংরামি। তাদের সেই নোংরা মন মানসিকতা থেকে তারা আজকে এই কাজ করছে। আপনি দেখেছেন তাদের রুমিন রুমিন ফারহানা, সামা ওবায়েদ আর কি যেন একটা মেয়ে নিপুণ, তারা কি করছে? তারা শুধু ফেসবুকে গিয়ে, তারা ইউটিউবে তারা বক্তব্য দিচ্ছে, তারা এই করবে সেই করবে। তাদের যদি সাহস থাকে, এই যে আমরা রাজপথে আমরা প্রত্যেকটা মেয়ে স্বইচ্ছায়, কেউ কিন্তু এখানে ভাড়া করা না, প্রত্যেকে আমরা রাস্তায় রাজপথে দিনে রাতে মিছিল মিটিং করছি। তাদের একজন কেউ দেখেছেন মিছিল করতে? আমাদের সময় তারা বাধা দেয় নাই, তারা তো আমাদেরকে আরও বেশি অত্যাচার করেছে। আমরা একটা সেকেন্ড দাঁড়াইতে পারে নাই, আমাদেরকে তারা পুলিশ দিয়ে পিটিয়েছে।
দ্রুত আইনে মামলা দিছে।
সুতরাং দ্রুত আইনে আমাদেরকে মামলা দিয়েছে, আমাদেরকে জেল হাজতে পাঠিয়েছে। তো আমরা তো আন্দোলন করে আজকে এই পর্যায়ে এসেছি। আমাদের তো ওবায়দুল কাদের ভাই, আমাদের শ্রদ্ধেয় নেতা, উনি বলেছেন তারা তো এখন আর খেলতে পারবে না, কারণ তারা সেমিফাইনালে হেরে গিয়েছে। তো সেমিফাইনাল যেহেতু হয় নাই, ফাইনাল আর হবে কোথা থেকে? সেমিফাইনাল সেমিফাইনাল থেকে তারা আউট হয়ে গেছে। সুতরাং তারা আর আমাদের যে
ফাইনাল খেলতে পারবে না।
কারা আউট হয়ে গিয়েছে?
এই যে বিএনপি বিএনপি আউট হয়ে গিয়েছে, কারণ তারা তো কোনোভাবেই খেলার জন্য তো সেম প্লেয়ার দরকার, তো আমাদের তো সেই প্লেয়ার নাই।
বিএনপি।
আমাদের তো আমাদের শ্রদ্ধেয় নেতা বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ভাই ভেবেছিলেন যে ওরা প্লেয়ার হিসাবে মাঠে নামবে, তারা তো প্লেয়ার হিসাবে আসতে পারে নাই। তো প্লেয়ার হিসাবে না আসতে পারলে কার সাথে খেলবে?